নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি একদম নিরামিষ মুচমুচে দোকানের মতন ফুলকপির সিঙ্গাড়া। বন্ধুরা, এই পদ্ধতিতে সিঙ্গাড়া বানালে আপনি পাঁচ মিনিটে পঞ্চাশেরও বেশি সিঙ্গাড়া একসাথে এক হাতে একলাই বানিয়ে ফেলতে পারবেন। একবার এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। একদম কম সময়ে অনেকগুলো বানিয়ে ফেলতে পারবেন, একদম দোকানের মতো কিন্তু মুচমুচে হবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি কিছুটা ফ্রেশ ফুলকপি নিয়ে নিয়েছি। এবারে আমি ফুলকপিটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এবারে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। সাথে আমি একটা আলু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম যাতে ম্যারিনেশনটা খুব ভালো হয়। এবার ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এদিকে ফুলকপিটা সেদ্ধ হতে থাক, আমি অন্যদিকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে দুশো গ্রাম ময়দা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো। দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। বন্ধুরা, জলটা একদমই বেশি পরিমাণে দেবেন না, অল্প অল্প করেই দেবেন, তাহলে কিন্তু মাখতে সুবিধে হবে। এদিকে আমি ডোটা রেডি করে নিয়েছি বন্ধুরা। একটু ভালোভাবে ময়দাটাকে থেসে থেসে মেখে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি ঢাকনা খুলে। বন্ধুরা, এখন কিন্তু ফুলকপি এবং আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি। এদিকে জল থেকে ফুলকপি তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে এখানে রসুনও ব্যবহার করতে পারেন যদি আমিষে বানাতে চান। আদাটাকে ভেজে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করে রাখা আলু ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে আলু ফুলকপির গায়ের জলটা একদমই নাড়াচাড়া করার ফলে শুকিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি একটা ম্যাশার দিয়ে ফুলকপি এবং আলুটাকে ম্যাশ করে নেব। ফুলকপি এবং আলুটাকে একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে বড় বড় দানা না থাকে। বন্ধুরা, এদিকে আমার আলু ফুলকপি খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা।
একদমই কিন্তু ফুলকপি এবং আলুটাকে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিতে হবে, যাতে জল জলে ভাব না থাকে। আর আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। ব্যাস, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার প্লেটে তুলে নিয়েছি। ব্যাস, ফুলকপির পুর আমার রেডি হয়ে গেল। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। এদিকে ডোটা রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আরও একটু মেখে নিচ্ছি। এবারে আমি ডোটাকে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন, একটু লম্বা করে নিয়েছি। এবারে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। বন্ধুরা, এইভাবে ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে অল্প পরিমাণে ময়দার গুঁড়ো দিয়ে আমি রুটির শেপে বেলে নেব। বন্ধুরা, আশা করি আপনারা এই পদ্ধতিতে সিঙ্গারা বানালে একদমই ফেল হবেন না এবং কম সময়ে অনেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, রুটির শেপে আমি একটু হালকা মোটা রেখে বেলে নিতে হবে, একদমই পাতলা করা যাবে না। এবারে একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। প্রথমে আমি চার ভাগ করে নেব, তারপর আমি আরও চার ভাগ করে নেব। এখানে মোট কিন্তু আটটা সিঙ্গারা হবে। একদমই কিন্তু খুব সহজে কম সময়ে বানিয়ে ফেলতে পারবে। এবারে কাটা হয়ে গেলে আমি এখানে আগে থেকে ফুলকপির যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। পুরটা অল্প অল্প করে এইভাবে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবগুলোতে পুর দেওয়া হয়ে গেলে অল্প পরিমাণে চারিদিকটা জল লাগিয়ে নিতে হবে, যাতে সিঙ্গারার শেপটা দেওয়ার পর খুলে না যায়। বন্ধুরা, সবগুলোতে আমি জল লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন, দুটো মুখ ভালোভাবে এভাবে একটু প্রথমে চেপে চেপে নিতে হবে। তারপরে ওপরের যে মুখটা আছে এইভাবে নিচের দিকে লাগিয়ে ভালোভাবে মুখগুলোকে বন্ধ করে দিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে সিঙ্গারা একটা বানানো হয়ে গেল আমার। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বানালে কিন্তু ছোট বাচ্চারাও বানিয়ে ফেলতে পারবে একদম খুব সহজে। দেখুন, দোকানের মতো সিঙ্গারার শেপ সহজেই বানিয়ে ফেলতে পারবে। আবারও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, এইভাবে মুখগুলোকে ভালোভাবে বন্ধ করে দিলে একটু কিন্তু তেলে দেওয়ার পর আর খুলে যাবে না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। অবশ্যই কিন্তু সিঙ্গারাটা সাদা তেলেই ভাজবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে। আমি এখানে রাইস ব্র্যান তেল নিয়েছি, আপনারা যে কোনো তেলই নিতে পারেন। তাই তেলটা একটু লালচে কালার লাগছে। এবার আমি তেলটা যখন গরম হয়ে যাবে তখন আবার একে একে সিঙ্গারাগুলো দিয়ে দেব। তেলটা অবশ্যই কিন্তু গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম টু লোয়ে রাখবেন, একদমই কিন্তু হাই করবেন না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো একদমই মুচমুচে হবে না।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক সাইড হয়ে গেছে। আবারও আমি এক সাইড ভেজে নেব, তার জন্য উল্টে নিলাম। একইভাবে আমি নাড়াচাড়া করে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন এগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইরকম কালার রেখে আমি তুলে নিচ্ছি। একদমই কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। একদমই কিন্তু কম সময়ে ঝটপটভাবে অনেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।